এই যে আসছে ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, ঠিক কিনা? এই প্রতিটা বিজয় দিবসে আমাদের এই শপথ নেওয়া দরকার যে আমরা জাতি হিসেবে আরো সভ্য হব, আরো সিভিলাইজড হব, আরো ভদ্র হব, আরো নম্র হব, ঠিক কিনা? সব দোষ গভর্নমেন্টের ঘাড়ে দিয়া লাভ নাই। গভর্নমেন্ট একা কি করবে? আপনি ঝালমুড়ি খায়া ঝালমুড়ির প্যাকেট যদি রাস্তায় ফেলে দেন, এটা কি গভর্নমেন্ট ঠিক করবে? এই দোষটা কার? যেই জাতি এক জায়গায় প্রোগ্রাম করে ওখানে টিস্যু পেপার ফেলে যায়, পানি খেয়ে বোতলটা নিয়ে যায় না, ঝালমুড়ি খেয়ে প্যাকেটটা রেখে যায়, ওই দেশের গভর্নমেন্ট ওই জাতি ঠিক করতে পারবে না। নিজেদেরকে ঠিক হতে হবে, নিজেরা পরিচ্ছন্ন হতে হবে, সিভিলাইজড হতে হবে, সভ্য হতে হবে, ভব্য হতে হবে। আল্লাহর মেহেরবানি যে আমাদের বিশাল সংখ্যক একটা লোক, একটা বড় জনসংখ্যা দেশের বাইরে কাজ করে, তাই না? আমরা কাজ করে খাই, এতে লজ্জা আছে? কথা কয় না, লজ্জা আছে? আমি তো প্রায় বলি, লজ্জা হচ্ছে অলসতায়, কাজে কোনো লজ্জা নাই। লিল্লাহি তাকবীর। এই তো মাশাআল্লাহ, ঠিক আছে। আর কোন আওয়াজ শুনতে চাই না আমি, একেবারে চুপ। কিশোরগঞ্জ জেলার সর্ববৃহৎ ঐতিহাসিক তাফসিরুল কোরআনের প্রোগ্রাম, পঞ্চম বার্ষিক তাফসিরুল কোরআনের প্রোগ্রাম, চোদ্দই ডিসেম্বর রোজ শনিবার, স্থান পানাহার ভুইয়াবাড়ি। পানাহার কি গ্রামের নাম? মানে আপনারা সবই করেন, আহারও করেন, পানও করেন, কুলু আশরাবু, তাই না? হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। খাওয়া দাওয়া আছে যেখানে, মানুষ যাবে সেখানে। এজন্য খাওয়া খাওয়ানো দুইটাই সওয়াবের কাজ। খাবেন, খাওয়াবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আতইমুত তাআম, মানুষকে খাবার খাওয়াও, খাদ্যের সংকট দূর করে দাও। মদিনায় যে সর্বপ্রথম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সংকট দূর করেছেন? খাদ্য সংকট। আওয়াজ করে বলতে হবে, কি সংকট? এই পৃথিবীতে যদি খাদ্যের সংকট লেগে যায়, কেউ এই সংকট দূর করতে পারবে? এই খাদ্যের ব্যবস্থাপনা কার হাতে? আমাদেরকে রিজিক দেয় কে? জিন জাতিকে রিজিক দেয় কে? প্রাণীকুলকে রিজিক দেয় কে? মৎস্যকুলকে রিজিক দেয় কে? আল্লাহ যদি না চায় আমরা কখনোই রিজিকের ব্যবস্থা করতে পারবো না। তোমরা এই যে চুপ করো, তোমরা দেখতে পাচ্ছ যে ওনাদের অ্যারেঞ্জমেন্ট কতটুকু। এখানে চিৎকার চেঁচামেচি করলে কোনো লাভ হবে না। এই সামনের এখানেও তোমাদেরকে বসতে দেওয়ার সুযোগ নাই। এখানে পুলিশ ভাইরা আছে, মিডিয়ার ভাইরা আছে, সিকিউরিটি ইস্যুটা খুব জরুরি।
সেফ এন্ট্রি, সেফ এক্সিট, এটা খুব জরুরি। আসতে আমার অনেক কষ্ট হয়েছে, এত মানুষের ভিড়ে প্রতিদিন এত প্রেসারে প্রোগ্রামগুলোতে জয়েন করা সম্ভব না। আমরাও মানুষ, আমরাও কি মানুষ। দুপুরে প্রোগ্রাম ছিল টাঙ্গাইল জেলার মধুপুর থানায়, অনেক লোক, স্থানীয় লোকেরা বলেছে এক লক্ষ পঞ্চাশ হাজার লোকের মতো হবে। তো এত লোকের ভিড় সামলিয়ে ক্রাউড ফেস করে স্টেজে ওঠা, আবার এই ক্রাউডটা ফেস করে স্টেজ থেকে নামা আমাদের জন্য কষ্টকর। তো আমাদের শ্রোতারা আমাদেরকে ভালোবাসে, এটা আমাদের জন্য সৌভাগ্য। It's our pleasure, we are proud of it. রব্বানা ওয়ালাকাল হামদ, এটা আল্লাহর শুকরিয়া যে মানুষ এখন খেলা দেখতে স্টেডিয়ামে যায় না, স্টেডিয়ামগুলো আজকে শূন্য। কোরআনের মাহফিলে আজকে গণজোয়ার। এখানে কি বিরিয়ানির লোভে আসছে কেউ? নগদ টাকা দেওয়া হবে? আমরা এসেছি একজনের খুশির জন্য, তিনি কে? এজন্য কোরআনের এই বিজয়কে কেউ বন্ধ করে রাখতে পারবে? এই জোয়ারকে কেউ আটকে দিতে পারবে? জোয়ার আটকানো যায়? কথা বলেন। বানের পানি আটকানো যায়? আটকাইতে গেলে কি হয়? ভেঙ্গে চুরে উলট পালট করে যারা আটকাতে আসে ওদেরকে সহকারে পানি নিয়ে যায়, চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য কোরআনের এই গণজোয়ারকে আটকানো যাবে না। নাহনু কওমুন আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম, আমরা তো এমন জাতি যে জাতিকে আল্লাহ তাআলা ইসলাম দিয়ে সম্মানিত করেছে। ইসলাম ছাড়া অন্য কোথাও সম্মান খুঁজলে আমাদেরকে অপমান করবে কে? এজন্য আমরা ইসলাম দিয়ে সম্মান নিতে চাই, ঠিক কিনা? মুসলমানরা বিশৃঙ্খল নাকি সুশৃঙ্খল? আমি প্রশ্ন করে উত্তর দেন, সকল প্রশংসার মালিক কে? সকল ক্ষমতার উৎস কে? কেউ যেটা পারে না পারে কে? সে আল্লাহর জন্য পড়বো আলহামদুলিল্লাহ। সবাই পড়ি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কুরআন। আমরা প্রশংসা করলাম কার? সব সময় প্রশংসা করব কার? খাওয়ার সময়, ঘুমানোর সময়, মারামারির সময়, কিলাকিলির সময়, ধাক্কাধাক্কির সময়। ধাক্কাধাক্কি ভাল লাগে? এরা কয় ভাল লাগে? ভাল লাগে? আমরা ধাক্কাধাক্কি করতে চাই। আমাদের আসলে জাতি হিসেবে আরো সিভিলাইজড হওয়া উচিত।